আজ আমরা জানব গুলবদন বেগম সম্পর্কে। মধ্যযুগের একমাত্র মহিলা ঐতিহাসিক গুলবদন বেগম। মোগল রাজপরিবারের অনেক বিদুষী, বুদ্ধিমতী, রুচিশীলা মহিলার সাক্ষাৎ পাওয়া যায়। শাহজাহানের দুই কন্যা জাহানারা ও রোশনারা এবং আওরঙ্গজেবের কন্যা জেবুন্নিসা হলেন এদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। এরা লেখাপড়া শিখেছিলেন, সঙ্গীত ও শিল্পকলার অনুরাগী ছিলেন, অনেকে কবিতা লিখেছেন, উদ্যান বসিয়েছেন। বাবর কন্যা গুলবদন বেগম হলেন এদের মধ্যে সেরা। 1523 খ্রিস্টাব্দে কাবুলে তার জন্ম। আকবরের রাজত্বকালে 1603 খ্রিস্টাব্দে 80 বছর বয়সে আগ্রাতে তার মৃত্যু হয়। বাবরের একাধিক পত্নী ছিল। উল্লেখযোগ্য নামগুলি হল আয়েশা, জয়নার, মাসুমা, মাহম, দিলদার বেগম। মাহম হলেন হুমায়ুনের মাতা। দিলদারের কন্যা হলেন গুলবদন। দিলদারের 5টি সন্তান হয়েছিল। এদের মধ্যে দুজন পুত্র, তিনজন কন্যা। হিন্দাল ছিলেন তার সহোদর ভ্রাতা। বাবরের কাবুল অবস্থানকালে 18টি পুত্রকন্যার জন্ম হয়। গুলবদন বিদুষী ছিলেন, কবিতা লিখতেন, সঙ্গীত ও নৃত্যের তার অনুরাগ ছিল। তিনি মোগল সাম্রাজ্যের গোড়ার দিককার প্রত্যক্ষদর্শী বিবরণ রেখেছেন। 1530 খ্রিস্টাব্দে বাবর যখন মারা যান, তার বয়স ছিল 7 বছর কয়েক মাস। বাবরের রাজত্বের বর্ণনাই তার অতি সংক্ষিপ্তভাবে সেরেছেন। আকবরের নির্দেশে তিনি হুমায়ুন নামা লিখেছেন 1587 খ্রিস্টাব্দে। হুমায়ুন নামায় 1530 থেকে 1553 খ্রিস্টাব্দ পর্যন্ত মোগল ইতিহাসের অন্তরঙ্গ পরিচয় পাওয়া যায়। এই পর্বের মোগল ইতিহাস জানতে হলে গুলবদন বেগমের ইতিহাস পড়তে হয়। হুমায়ুনের ভ্রাতারা আসকারি, হিন্দাল ও কামরান সম্রাটের বিরোধিতা করেন। হুমায়ুন এদের উত্তর পশ্চিমের প্রদেশগুলির শাসনের অধিকার দিয়েছিলেন, তবু তার ভ্রাতারা তার বিরোধিতায় নেমেছিলেন। গুলবদনের সঙ্গে হুমায়ুনের সম্পর্ক বেশ ভালো ছিল। পানিপথের প্রথম যুদ্ধের পর তিনি পিতার আদেশে মোগল হারেমের সঙ্গে আগ্রায় এসেছিলেন। তখন তার বয়স ছিল মাত্র 4 বছর। বাবরের সাম্রাজ্য গঠনে যেসব অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল সেই সবের বর্ণনা দিয়েছেন তিনি। পানিপথের যুদ্ধের পর রানা সংগ্রাম সিংহ মোগলদের বাধা দিতে এগিয়ে আসেন। খানোয়ার যুদ্ধে বাবর তাকে পরাস্ত করে মোগল সাম্রাজ্যকে নিরাপদ করেন। কাজটি মোটেই সহজ ছিল না। তার সঙ্গীরা ভারত থেকে লড়াই করতে চায়নি। বাবর তাদের অনুপ্রাণিত করেন, মদ্যপান ও অন্যান্য নিষিদ্ধ দ্রব্য ত্যাগ করেন। খানোয়ার যুদ্ধে জয়ী হয়ে তিনি গাজী উপাধি নেন। খানোয়ার যুদ্ধে 2 বছর পর বাবর পূর্ব ভারতের আফগানদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। গুলবদনের বর্ণনায় এর উল্লেখ নেই। গুলবদন পিতার অসুস্থতার কারণ উল্লেখ করেছেন। দিল্লি ও আগ্রায় তিনি নতুন বাসস্থান নির্মাণে কাজে মন দেন, উদ্যান ও জলাশয় নির্মাণ করেন। বাবরের আত্মজীবনী লেখার কথা তিনি উল্লেখ করেছেন। গুলবদন 10 বছর বয়স পর্যন্ত হুমায়ুনের মাতা মাহম বেগমের কাছে পালিতা হন। মাহম বেগমকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। তার মৃত্যু তিনি অত্যন্ত বেদনাহত হয়েছিলেন।
হুমায়ুনের অসুস্থতার কথা উল্লেখ করে তিনি বাবরের প্রার্থনার কথা উল্লেখ করেছেন। মধ্য এশিয়ায় এই ধরনের প্রথা ছিল। বাবরের প্রার্থনা আল্লাহ মঞ্জুর করেছেন। হুমায়ুন সুস্থ হয়ে ওঠেন, বাবর অসুস্থ হয়ে মারা যান। এ কাহিনী তিনি শুনে লিখেছেন। হারেমের মহিলারা তাকে কাহিনী শুনিয়েছিল। হুমায়ুনকে বাবর মৃত্যুসজ্জায় তার উত্তরাধিকারী হিসাবে মনোনীত করে যান। নিজামুদ্দিন লিখেছেন যে বাবরের মনোনীত প্রার্থীকে সরিয়ে অন্যকে সিংহাসন বসানোর একটি চক্রান্ত হয়েছিল। গুলবদন সেই ষড়যন্ত্রের কথা উল্লেখ করেননি। গুলবদন বেগম আরও জানিয়েছেন যে হিন্দুস্তান, বিশেষ করে আগ্রা, বাবরের ভালো লাগেনি। হুমায়ুন সিংহাসন লাভ করার পর 10 বছর দেশে শান্তি ও সমৃদ্ধি বজায় ছিল। হুমায়ুনের আফিম সেবনের কথা তিনি উল্লেখ করেছেন। তবে সম্রাটের চরিত্রে অনেক গুণ ছিল। তিনি ছিলেন বিবেচক, সহানুভূতিশীল, সদাশয় এবং হারেমের মহিলাদের প্রতি শ্রদ্ধাশীল। গুলবদন হারেমের মহিলাদের পরিচয় দিয়েছেন। সম্রাট পরিবারের অন্তত 87 জন মহিলার নাম তার গ্রন্থে পাওয়া যায়। এদের মধ্যে অনেকে ঈর্ষা, দেশ সব কিছুর অন্তরঙ্গ পরিচয় তিনি তুলে ধরেছেন। এই গ্রন্থের সবচেয়ে উজ্জ্বল দিক হলো সেই যুগের পারিবারিক জীবনের অনেক তথ্য এতে জড়িয়ে আছে। মধ্য এশিয়ার উচ্চবর্গীয় মহিলারা পর্দানশীল ছিলেন না, বোরখা পরতেন, কিন্তু অন্য পুরুষের সঙ্গে আলাপ আলোচনায় কোনো বাধা ছিল না। সব পুরুষের একাধিক পত্নী ছিল। গুলবদন ভারতের সতী ও জহর প্রথার কথা উল্লেখ করেছেন। ভারতের রায়, রায়ন ও রাজাদের কথা তিনি উল্লেখ করেছেন। মোগল হারেম ও শিবিরের জীবন সবসময় সুখের হতো না। অনেক সময় রাজনৈতিক বিরোধের জন্য পারিবারিক জীবনে বিপর্যয় নেমে আসত। মহিলারাও বেশ সাহসী ছিলেন। প্রাসাদে দাঁড়িয়ে যুদ্ধ দেখতেন, সকলে ঘোড়ায় চড়তে পারতেন। সুসময়ে গান বাজনা, খেলাধুলা, ভুরিভোজন ও পিকনিক হতো। গুলবদন মোগল হারেমের পান খাওয়ার প্রথা ছিল বলে জানিয়েছেন। মদ্যপান ছিল খুব স্বাভাবিক ঘটনা। বাবরের মদ্যপান অভ্যাসের কথা তিনি উল্লেখ করতে ভোলেননি। গুলবদন হুমায়ুনের যে চিত্র এঁকেছেন তা যথেষ্ট উজ্জ্বল বলা যায় না। তার বর্ণনা থেকে মনে হয় হুমায়ুন যথেষ্ট উদ্যোগী পুরুষ ছিলেন না। তবে গোড়ার দিকে তিনি গুজরাটের বাজবাহাদুরের বিরুদ্ধে সাফল্য লাভ করেছিলেন। বাংলায় তিনি সফল হন। শেরশাহের সঙ্গে সংঘাতে চৌসার পর কনৌজে তিনি ব্যর্থ হন। হুমায়ুন আগ্রা, দিল্লি হারিয়ে লাহোরে যান। লাহোর তার কাছে যথেষ্ট নিরাপদ মনে হয়নি। তিনি সিন্ধুতে যান। মারওয়ারের রাজা মালদেও তাকে সাহায্য দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তা রক্ষা করেননি। সিন্ধুতে তিনি যখন ভয়ঙ্কর বিপর্যয়ের মধ্যে সেখানে অমরকোটে তার পুত্র আকবরের জন্ম হয় 1542 খ্রিস্টাব্দ। গুলবদন বলেছেন যে সিন্ধুতে জিনিসপত্র বেশ সস্তা, 1 টাকায় 4টি ছাগল পাওয়া যায়। গুলবদন বেগম বলেছেন যে হুমায়ুন স্বপ্নে এক দরবেশের সাক্ষাৎ পান, যিনি তার পুত্র আকবরের জন্মের কথা বলেছিলেন। গুলবদন জানিয়েছেন অত্যন্ত দুঃসময়েও হুমায়ুন আশা ছাড়েননি।
তিনি ছিলেন একজন ধর্মভীরু মুসলমান। বিপদে তিনি সূরা ফাতিহা, যা কোরআনের প্রথম অধ্যায়, পাঠ করে কাজ শুরু করতেন। পারস্যের শাহ তাহমাস সম্রাটের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন। গুলবদন পারস্যে যাননি। পারস্য সম্পর্কিত তথ্য তিনি পেয়েছেন হামিদা বানুর কাছ থেকে। বেশিরভাগ তথ্য তিনি দিয়েছেন নিজের অভিজ্ঞতা থেকে, বাকিটা সমকালীন যারা প্রত্যক্ষদর্শী তাদের কাছ থেকে তিনি পেয়েছেন। এই পর্বের ইতিহাস পাওয়া যায় মির্জা হায়দার দখলাতের তারিখি রশিদি গ্রন্থ থেকে এবং নিজামুদ্দিনের তবাকতি আকবরী গ্রন্থ থেকে। 1553 খ্রিস্টাব্দে গুলবদন বেগম আকস্মিকভাবে তার বর্ণনা শেষ করে দিয়েছেন। এ.এস. বেভারিজ মনে করেন হয়তো আরও কিছু পাতা পাণ্ডুলিপিতে ছিল বা হারিয়ে গেছে। গুলবদন বেগম বিয়ে করেছিলেন, তার স্বামীর নাম ছিল খিজির খাজা খান। তাদের কয়েকটি পুত্র কন্যাও ছিল। ঐতিহাসিক গুলবদন ছিলেন একজন শান্ত, নরম প্রকৃতির মহিলা। তিনি হুমায়ুনকে বলেছিলেন যে তার ইচ্ছা তার ভ্রাতারা শান্তিতে আপোষে জীবনযাপন করুক, কিন্তু নিয়তির ইচ্ছা ছিল অন্যরকম। রাজনৈতিক প্রয়োজন বড় হয়ে দেখা দিয়েছিল। হুমায়ুন কামরানকে অন্ধ করে দেওয়ার নির্দেশ দিতে বাধ্য হয়েছিলেন। হামিদা বানু সম্পর্কে গুলবদন লিখেছেন, এই মহিলা ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণা, দারিদ্র ও আর্ত মানুষদের তিনি নানাভাবে সাহায্য করতেন। এ.এস. বেভারিজ বলছেন, গুলবদন যা উপলব্ধি করেছেন তা যথাযথভাবে তুলে ধরেছেন এবং ধরার চেষ্টা করেছেন। সৎ, বুদ্ধিমতী এই মহিলা পারিবারিক জীবনে ছিলেন অত্যন্ত কর্তব্যপরায়ণা, সকলের প্রতি তার ছিল সহানুভূতি।